Joy Hind. Deep social science ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি DWIPJYOTI। তোমাদের যারা মাধ্যমিক পাশ করবে দু হাজার পঁচিশ সালে, তারা নিশ্চয়ই জেনে গেছো যে তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, নতুন সিলেবাস। নতুন সিলেবাসে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং তোমাদের যেটা এক বছরে পরীক্ষা হতো, এক বছর অন্তর পরীক্ষা হতো, সেটা বছরে দুবার পরীক্ষা হবে, অর্থাৎ বছরে দুবার সেমিস্টারে পরীক্ষা হবে। তোমরা যদি ইলেভেন টুয়েলভে ভর্তি হও তাহলে তোমাদের যে সিলেবাস আছে সেটা চারটে পার্টে ভাগ করা আছে ইলেভেন টুয়েলভে। সেটা কি চার, অর্থাৎ চারটে সেমিস্টার, চারটে সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর এইখানে নতুনত্ব কি হয়েছে যে ইলেভেনে তোমরা যখন উঠবে সেমিস্টার ওয়ানে, সেমিস্টার ওয়ান প্রায় পরীক্ষার রেজাল্ট দেবে মে মাস মে মাস নাগাদ। সে মে মাসের পরে পরে স্কুলে ভর্তি শুরু হবে। আর তোমাদের জেনে রাখা ভালো যে পরীক্ষা কিন্তু শুরু হবে ইলেভেনে ভর্তি হওয়ার পরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু হবে সেপ্টেম্বর নাগাদ। স্কুল থেকেই প্রশ্ন করবে। আর পরীক্ষার যে প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে, ইলেভেনের প্রথম সেমিস্টার, ইলেভেনে দুটো সেমিস্টার, এক প্রথম এবং সেকেন্ড, সেই প্রথম সেমিস্টারে তোমাদের কি হবে, এমসিকিউ পরীক্ষা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা নয়। সেই এমসিকিউ পরীক্ষায় তোমাদের উত্তর করতে হবে ওএমআর শিট, ওএমআর শিটে, ঠিক আছে, ওএমআর শিটে তোমাদের পরীক্ষার উত্তর করতে হবে। আর এই যে এমসিকিউ প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে যে পরীক্ষা হবে সেটা কিন্তু টোটালটাই ডেসক্রিপটিভ হবে, অর্থাৎ পেনে তোমাদের বড় করে প্রশ্ন লিখতে হবে, বড় প্রশ্ন লিখতে হবে, দুই তিন চার পাঁচ এরকম প্রশ্ন লিখতে হবে। আর টুয়েলভে যখন উঠবে তখন টুয়েলভের যে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার আবার ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মতো কি দিতে হবে, এমসিকিউ এ পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ইলেভেনে ফার্স্ট সেমিস্টার, টুয়েলভের থার্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টারেও তোমাদের কিসে পরীক্ষা দিতে হবে, ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে আর এমসিকিউ থাকবে। আবার টুয়েলভে উঠে যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে সেইটা আবার কি হবে, ডেসক্রিপটিভ হবে, দুই তিন চার পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের সেটা লিখতে হবে। অর্থাৎ তোমাদের নতুন সিলেবাস এবং নতুন সিলেবাসে এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ায় এমসিকিউ থাকবে টোটালি একটা সেমিস্টারে, আবার আরেকটা সেমিস্টারে টোটালি থাকবে ডেসক্রিপটিভ, অর্থাৎ বড় প্রশ্ন লিখতে হবে। তাহলে বুঝতে পারলে যে তোমাদের নতুন সিলেবাসে কি হতে চলেছে। সেমিস্টার চারটে, ইলেভেন টুয়েলভ মিলে এই চারটে সেমিস্টারে দুটো সেমিস্টার হবে এমসিকিউ আর দুটো সেমিস্টার হবে ডেসক্রিপটিভ। তবে তোমাদের আজকে এই ভিডিওতে তোমাদের আলোচনা করব ইতিহাস সিলেবাস নিয়ে। ইতিহাসে যারা নেবে ভেবেছো সাবজেক্ট ইলেভেন ক্লাসে, তাদের সিলেবাসে কি কি অন্তর্ভুক্ত হয়েছে, কি কি আছে, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ দ্বারা কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছে সেইটা এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আলোচনা করব, তোমরা ভিডিওটা দেখো। অর্থাৎ সিলেবাস যদি তোমরা বুঝতে পারো তাহলে খুব সহজেই পড়াটাও পরবর্তীকালে সহজ হবে, ঠিক আছে? তাহলে সিলেবাসটা দেখো। তবে দেখে নাও, West Bengal Council of Higher Secondary Education Paschimbanga উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কী কী সিলেবাস ইতিহাসে তোমাদের জন্য ঠিক করেছে। প্রথম সেমিস্টারে তোমাদের ফর্টি মার্কসের এমসিকিউ আসবে বললাম, সেখানে টোটাল কন্ট্যাক্ট আওয়ার্স সেখানে নব্বই ঘন্টা থাকবে। Course code theory semester one, semester ওয়ানে কী কী আছে? ইউনিট ওয়ানে আছে লার্নিং হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস পড়তে হয় কি করে সেটা জানতে হবে। যে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি, হিস্ট্রির ধারণা, হিস্ট্রি বোঝার উপায়, হিস্ট্রিকে কতগুলো ভাগে ভাগ করা হয়, pre history, proto history. Pre history মানে মানুষ যখন লেখার লিখতো না, শুধুমাত্র বিভিন্ন ড্রয়িং ফ্রয়িং করতো, সেই সময়কার ইতিহাস জানতে গেলে কি কি দেখতে হবে তোমাকে। প্রোটো হিস্ট্রি, ঠিক আছে, মানুষ যখন লেখা মোটামুটি জানলো কিন্তু সেই লেখাগুলো এখন উদ্ধার করা যায়নি, সেই জিনিস সেই ইতিহাস তোমাদের জানতে গেলে, অর্থাৎ প্রি হিস্ট্রি আর প্রোটো হিস্ট্রি বুঝতে গেলে তোমাদের কোন কোন বিষয়গুলো নজর রাখতে হবে, একজন ঐতিহাসিক কোন কোন বিষয়গুলো দেখে প্রি হিস্ট্রি আর প্রোটো হিস্ট্রি যদি রচনা করতে যায় সেটা তোমাদের জানতে হবে। Early sources and their natures, অর্থাৎ তাদের ওই প্রি হিস্ট্রি প্রোটো হিস্ট্রিতে মানুষ যে কার্যকলাপ করে গেছে তাদের ব্যবহার্য নিত্য ব্যবহার্য কয়েন, তারপরে তাদের মাটির জিনিসপত্র হতে পারে, তাদের ব্যবহার্য পোশাক আশাক, এইগুলো বিভিন্নভাবে পাওয়া গেছে, সেইগুলো থেকে কি করে ইতিহাস রচনা করা যাচ্ছে সেটা তোমাদের জানতে হবে। আর্লি সোর্সেস মানে সেখানে অনেক কিছু হতে পারে, মানুষের হাড় হতে পারে, মানুষের শরীরের কঙ্কাল হতে পারে, মানুষের ব্যবহার্য জিনিসপত্র হতে পারে, মাটির জিনিসপত্র, পোড়া মাটির জিনিসপত্র হতে পারে, তাদের ড্রয়িং হতে পারে, অর্থাৎ পাহাড়ের গুহায় বিভিন্ন ধরনের ড্রয়িং করে রেখে গেছে, বিভিন্ন লেখারও চেষ্টা করে গেছে। এই জিনিসগুলো কি কি অ্যান্ড their nature, তাদের প্রকৃতি কেমন, এইগুলো দেখতে হবে। Forms of recorded history, forms of recorded history মানে কি বলতে চাইছে, যে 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 বিষয়গুলো রেকর্ড করা আছে ইতিহাসে, রেকর্ড করা গেছে, ঠিক আছে, কোন কোন জিনিসগুলো পেয়ে আমরা ইতিহাসকে আরো ভালো করে ব্যাখ্যা করতে পারি। এখানে মনে রাখবে রেকর্ডেড হিস্ট্রি মানে বলতে চাইছে এখানে কোনো গুহাচিত্র বা এই সমস্ত বিষয় নয়, কারোর লেখা এগুলো, ঠিক আছে, এগুলো কারোর লেখা। কোনো রাজসভায় কোনো কবি থাকতো, সে তার রাজা সম্পর্কে যেগুলো লিখে গেছে, এই জিনিসগুলোকে বলা হয় কি রেকর্ডেড, অর্থাৎ কোন একটা বইতে লেখা আছে সেগুলোকে বলা হয় কি recorded history. Fact and interpretation, সেই ফ্যাক্টগুলো কি এবং ইন্টারপ্রিটেশন, তাদের ব্যাখ্যা কি, ঠিক আছে। তারপর বলেছে Indo Persian tradition. Indo Persian tradition মানে বলতে চাইছে কি, আমাদের ভারতের ইতিহাস রচনা করতে গিয়ে যে ইন্দো পার্সিয়ান ট্র্যাডিশনটাকে ফলো করছে, অর্থাৎ আমাদের যে মধ্যযুগের ইতিহাস রচনা করে গেছে তারা ভারতীয় আছে, আবার ইন্দো পার্সিয়ান পার্সি থেকে বা অন্যান্য বিদেশিরা ভারতের ইতিহাসকে কোন চোখে দেখছে সেই বিষয়গুলো আমরা এখান থেকে পড়বো। অর্থাৎ বিভিন্ন ঐতিহাসিকের লেখা, বিভিন্ন মানুষের লেখা থেকে আমরা জানার চেষ্টা করব যে মধ্যযুগের ইতিহাস কেমন ছিল, কারণ একজন ঐতিহাসিকের তো বিভিন্ন লেখা হতে পারে। তাই বলেছে Indo Persian tradition of history writing in medieval India. ঠিক আছে, মধ্যযুগ সম্পর্কে কি ধরনের তারা লিখে গেছে। Concept of time in history, ইতিহাসে সময়ের ধারণা কি। সময়ের দুটো ধারণা, ঠিক আছে। সময়ের একটা হলো রৈখিক সময় চলে, আর একটা চলে সাইক্লিক্যালি। রৈখিক সময় মানে যেটা শুরু হয়েছিল সেটা শেষ হবে, শেষ হয়ে যাবে একটা সময়, আর সাইক্লিক্যাল মানে সেটা আবার ঘুরে ফিরে আসবে। তাই বলেছে linear and cyclical periodization of history and chronology. ঠিক আছে, একটা রৈখিক সময় চলে যেটা আর ফিরে আসবে না, সাইক্লিক মানে আবার ফিরে আসবে, সেটাকে বলছে লিনিয়ার আর সাইক্লিক্যাল। আর এখানে concept of time in history এর সঙ্গেই লিনিয়ার আর সাইকেলের সঙ্গেই জড়িত, কিন্তু concept of time and history আরও কিছু যুক্ত আছে, যেমন ভারতের ইতিহাসকে কতগুলো ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, মধ্যযুগ, প্রাচীন যুগ, আধুনিক যুগ। না, ভারতের ইতিহাসকে এইভাবে ভাগ করা যায়, সুলতান যুগ, তারপরে ব্রিটিশ যুগ, প্রাচীন যুগ। এই যে ঐতিহাসিকদের মধ্যে দ্বন্দ্ব, এইটাকেও বলা হচ্ছে টাইম ইন হিস্ট্রি, অর্থাৎ ভারতের ইতিহাসের যে সময়টাকে নিয়ে বিভিন্ন ঐতিহাসিকের মতভেদ আছে সেইটাও এর মধ্যেই পড়ে। এরপর আছে এম্পায়ার্স, অর্থাৎ আমাদের যখন জীবন শুরু হয়, সভ্য জীবন শুরু হয়, তখন মানুষ এম্পায়ার তৈরি করে, সাম্রাজ্য তৈরি করে। তাই সেই সাম্রাজ্য সম্পর্কে পড়তে হবে। Empires across the three continents, three continents মানে কি, তিনটে মহাদেশ জুড়ে সাম্রাজ্য। সেই তিনটে মহাদেশ জুড়ে সাম্রাজ্য তৈরি করেছিল রোমান এম্পায়াররা, রোমান সাম্রাজ্য একশো থেকে তেরোশো সিই, একশো বিসি থেকে তেরোশো সিই। অর্থাৎ তোমরা এই কনসেপ্ট অফ টাইম ইন হিস্ট্রিতে এইটাও পড়বে যে তোমরা এতদিন শুনে এসছো যে খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ কি, এইটাও এখান থেকেই পড়বে, concept of time in history থেকে। অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দ কি, খ্রিস্টপূর্বাব্দকে ইংরেজিতে বলা হয় বিসি, বিফোর খ্রিস্ট, কিন্তু বর্তমানে বিফোর খ্রিস্ট না বলে বিসিই বলা হয়, বিফোর কমন এরা। আর এখন যেটা চলছে, ঠিক আছে, যীশু খ্রিস্টের জন্মের পর থেকে যেটা শুরু হয়েছে সেটাকে বলা হয় এডি, অ্যান্নাডোমি বা খ্রিস্টাব্দ। এখন বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হয়েছে। খ্রিস্টাব্দ কি হয়, এগিয়ে যায়, আর খ্রিস্টপূর্বাব্দ পিছিয়ে আসে।
তারপর কি বলেছে? এম্পায়ার্স অ্যাক্রস থ্রি কন্টিনেন্ট, বললাম যে সারা তিনটে মহাদেশ জুড়ে একটা সাম্রাজ্য তৈরি করেছিল রোমানরা। Introducing introducing the age of empires, সাম্রাজ্যের সময় কখন ছিল। Dynamics of the Roman Empire, Roman সাম্রাজ্যের যে গতিশীলতা, রোমান সাম্রাজ্য অনেকটা বড় করে তোমাদের পড়তে হবে রোমান সাম্রাজ্য নিয়ে। Implication of the contact of Roman with the subcontinental empires, Roman সাম্রাজ্যের সঙ্গে অন্যান্য যে সাবকন্টিনেন্টাল এম্পায়ার আছে অর্থাৎ উপমহাদেশের সাম্রাজ্য আছে তাদের সঙ্গে কি সম্পর্ক। The importance of slavery in the economy, সেই সময়কার দাস প্রথা ছিল, সেই দাস প্রথা অর্থনীতির জন্য কতটা গুরুত্ব ছিল সেটা পড়বে। Cultural transformation and impact on the slave economy, অর্থাৎ সংস্কৃতি যে ট্রান্সফর্ম হয়েছে আর দাস ব্যবস্থা সমাজের উপর যে প্রভাব বিস্তার করেছে সেইটা আমরা জানবো। অর্থাৎ সাংস্কৃতিক ট্রান্সফরমেশন, সাংস্কৃতিক চেঞ্জ আর ইম্প্যাক্ট অর্থাৎ প্রভাব স্লেভ ইকোনমি অর্থাৎ দাস ব্যবস্থা সংস্কৃতির কি পরিবর্তন করেছে এবং সমাজকে কিভাবে প্রভাব বিস্তার করেছে এটা পড়বো। ইউনিট থ্রিতে কি আছে? Comparative studies. Comparative studies মানে কি, যে সাম্রাজ্যগুলো তৈরি হয়েছিল সেই সাম্রাজ্যগুলোর বৈশিষ্ট্যর সঙ্গে পার্থক্য করতে হবে। কনসেপ্ট অফ গভর্নেন্স, অর্থাৎ গভর্নেন্স বলতে চাইছে এখানে কি, গভর্নেন্স বলতে চাইছে এখানে যে সরকার কি করে চলতো সেই সময়, ঠিক আছে, প্রশাসনিক ব্যবস্থা কি করে চলতো। প্রথমে পড়তে হবে সিটি স্টেট। সিটি স্টেট কোথায় তৈরি হয়েছিল? সিটি স্টেট তৈরি হয়েছিল প্রথমে রোমেই, সরি সিটি স্টেট প্রথমে তৈরি হয়েছে গ্রিসে, ঠিক আছে, ছোট ছোট স্টেট তৈরি হয়েছিল। ক্লাসিক্যাল গভর্নমেন্ট, সেই সময়কার সরকার কেমন ছিল। মোনার্কিস, মোনার্কিস মানে রাজতন্ত্র থেকে জনপদ টু মহাজনপদ কি করে এলো, ঠিক আছে। চিফডমস থেকে কিংডমস, ঠিক আছে, এখানে চিফডমস মানে কি, যে সমাজের যে প্রধান সেইখান থেকে কি করে রাজা হলো, রাজা তৈরি হলো, অর্থাৎ সমাজের প্রধান বা গোষ্ঠী প্রধান থেকে সাম্রাজ্যের প্রধান বা রাজা প্রধান হিসাবে কি করে উঠে এলো, রাজতন্ত্র কি করে তৈরি হলো সেটা পড়বো। এম্পায়ার্স, এম্পায়ার্স মানে সাম্রাজ্যের সংজ্ঞা পড়বো। এম্পায়ার্সের সঙ্গে মোনার্কির অর্থাৎ রাজতন্ত্রের সঙ্গে কি পার্থক্য আছে সেটাও আমরা পড়বো, ঠিক আছে। অর্থাৎ এম্পায়ার্সের সংজ্ঞা এবং রাজতন্ত্র অর্থাৎ মোনার্কির সঙ্গে রাজ ইয়ে সাম্রাজ্যের কি পার্থক্য। এরপরে কম্পারেটিভ স্টাডিজের মধ্যে পড়তে হবে মৌর্য সাম্রাজ্যের সঙ্গে ম্যাসিডোনিয়ান সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্য আমাদের ভারতে হয়েছিল, ম্যাসিডোনিয়ান সাম্রাজ্য আমাদের ভারতে নয় বিদেশের।
তারপর চোলা অ্যাডমিনিস্ট্রেশন যেটা দেখছো এটা তোমাদের সিলেবাস থেকে বাদ দিয়ে দিয়েছে, তাই এটা বাদ, ঠিক আছে, তাই এটা পড়তে হবে না। আর Roman empire and Gupta empire সম্পর্কে আমাদের পড়তে হবে, অর্থাৎ পার্থক্য, রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্যের কি পার্থক্য আছে। রোমান সাম্রাজ্য আমরা আগেও ডিটেল ভালো করে পড়ে নেব, তারপরে ইউনিটে আসবো গুপ্ত সাম্রাজ্যের সঙ্গে রোমান সাম্রাজ্যের কি কি পার্থক্য আমরা পাই, আর মুঘল সাম্রাজ্যের সঙ্গে অটোমান এম্পায়ারের কি কি পার্থক্য পাই সেটাও আমরা পড়বো। অর্থাৎ তোমাদের সিলেবাস ইতিহাসের এইটুকুই, ঠিক আছে। তাহলে সিলেবাসটা যদি ভালো করে দেখো, ছ মাসের মধ্যে খুব সহজেই তোমরা সিলেবাসটা শেষ করতে পারবে। বোর্ড থেকে প্রশ্ন হবে না, স্কুলের স্যাররাই প্রশ্ন করবে, তাই ভয়ের কিছু নেই। স্কুলেই তোমাদের ইলেভেন ক্লাসের পরীক্ষা দিতে হবে ফার্স্ট সেমিস্টারে। এমসিকিউ ওএমআর শিটে, মনে রাখবে ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। আর এমসিকিউ কিন্তু টেনের যে ইতিহাস পড়েছো তার মতো দেবে না, এই এমসিকিউ দেবে আরও স্ট্যান্ডার্ড এমসিকিউ। সেই এমসিকিউ উত্তর করতে গেলে বড় প্রশ্ন পড়ার মতো করেই পড়াটা পড়তে হবে। তবে বুঝতে পারলে ইতিহাসের সিলেবাস, তাহলে খুব সহজেই বুঝতে পারলে সিলেবাস কি কি আছে তোমাদের সাবজেক্টের। চ্যানেলটা ফলো করবে এই রকম ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আমি মাঝে মাঝে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস আছে ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞানের, সেই সিলেবাস থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ টেস্ট নেব, এমসিকিউ প্র্যাকটিস করাবো। তাই তোমাদের এই সাব চ্যাপ্টারগুলো পড়ার পরে যদি এমসিকিউ টেস্টগুলো দাও তাহলে খুব সহজে বুঝতে পারবে তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে, ঠিক আছে। তাই বন্ধুদেরকেও শেয়ার করতে পারো এবং তোমরা নিজেরাও ফলো করবে চ্যানেলটা, তাহলে ওই এমসিকিউ টেস্ট এবং প্র্যাকটিস সেট করতে পারবে। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, ভালো থাকবে।